আলহামদুলিল্লাহ, এখন আমরা অবস্থান করতেছি সিনবাদ প্যারাডাইস রিসোর্ট অ্যান্ড বিয়ন্ডের প্রথম তলার ছাদের উপরে। এক তারিখে প্রথম এই ছাদের ঢালাই দেওয়া হয়েছে। ইনশাল্লাহ দ্বিতীয় তলার পিলারও উঠে গেছে। আশা করি আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা দ্বিতীয় তলার ছাদের ঢালাইটা আমরা সম্পন্ন করতে পারবো। এসআর গ্রুপের এটা হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট। এসআর গ্রুপের প্রথম প্রজেক্ট হচ্ছে Sinbad experience resort and beyond, যেটা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন সেন্ট মার্টিনে অবস্থিত, যা পঁয়তাল্লিশ বিঘা জমির উপর স্থাপিত হয়েছে। বাংলাদেশের পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণের স্থান হচ্ছে Sinbad experience resort and beyond Saint Martin. এখন যে রিসোর্টটা গড়ে উঠতেছে, এই রিসোর্টের লোকেশন, এটার যে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। মিনি বান্দরবনে যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণার পানি এটার পাশে দিয়ে বয়ে যাচ্ছে। একটা মিনি খাল বা মিনি ক্যানেল এখানে আছে, এই ক্যানেল দিয়ে পানিটা নেমে যাচ্ছে রেজুখাল নদীতে। নদীর উপর একটা নান্দনিক ব্রিজ হচ্ছে। তাহলে এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে মিনি বান্দরবন। কক্সবাজারে যে সকল পর্যটক আসেন, এদের অধিকাংশই মিনি বান্দরবন দেখতে আসেন। যারা এখানে থাকবেন, মর্নিংয়ে বলেন অথবা বিকালে বলেন, সকাল বিকাল যখনই তিনি ইচ্ছা করেন মিনি বান্দরবনে হেঁটে চলে যেতে পারবেন পরিবার সহ। এটার পাশে যে ক্যানেলটা আছে, যে ঝর্ণা পানি এখান দিয়ে নামে, জোয়ার ভাটা হয় এখানে। যারা এখানে অবস্থান করবেন বড়শি দিয়ে বা জাল দিয়ে এখানে মাছ ধরতে পারবে। এখান থেকে কায়াকিং করা যাবে, কারণ এটা হচ্ছে kayaking zone. Speed boat ride এখান থেকে হবে। সাম্পান দিয়ে পুরো এলাকাটা অবগাহন করা যাবে। এত সুন্দর একটা পরিবেশে সিনবাদ প্যারাডাইস রিসোর্ট অ্যান্ড বিয়ন্ডটা বিয়ন্ডটা তৈরি হচ্ছে। এটার ঠিক অপোজিটে যে জায়গাটা দেখতেছেন, এখানে হচ্ছে হিমছড়ি থেকে কেবল কার এসে এখানে অবতরণ করবে এবং এখান থেকে আবার কেবল কারে উঠে হিমছড়ি চলে যাবে। কেবল কারের জন্য নির্ধারিত স্থান হচ্ছে এই জায়গাটা। তাহলে সর্বদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লোকেশনে Sinbad Paradise Resort and Beyond গড়ে উঠছে। আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্য নির্ধারণ করেছি, আমরা আশা করতেছি যে কাঙ্ক্ষিত যে সময় আমরা নির্ধারণ করেছি এই সময়ের ভিতরে আমরা এটার একটা অংশ ইনশাল্লাহ আমরা সম্পন্ন করতে পারবো। আমরা আল্লাহর সাহায্য চাই এবং দেশবাসীর দোয়া চাই যেন আমরা নির্দিষ্ট সময়ে আমাদের পরিকল্পনা মাফিক এই প্রজেক্টটা হস্তান্তর করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। এইচ আর গ্রুপ, সমৃদ্ধ আগামীর অংশীদার।